রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঈদগাঁও উপজেলা আওতাধীন ইসলামাবাদ ইউনিয়নের 2 নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আজকের প্রধান অতিথি কক্সবাজার ঈদগাঁও উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, ইসলামপুর ইউনিয়নের সাবেক মান্যবর চেয়ারম্যান জনাব আবুল কালাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ঈদগাঁও উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, জননন্দিত জননেতা জনাব সেলিম মোহাম্মদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ঈদগাঁও উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব সালামুল্লাহ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ঈদগাঁও উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল শুক্কুর আমাদের মাঝে উপস্থিত আছেন। ইসলামাবাদ ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব হুমায়ুন আহমদ কোম্পানি আমাদের মাঝে উপস্থিত আছেন। ইসলামাবাদ ইউনিয়নের সকল স্তরের যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমার পিতৃ সমতুল্য সকল মুরব্বী এবং ভাই বন্ধু এবং পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বিগত 17 বছর যাবৎ এই অবৈধ হাইনা সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার আমাদেরকে ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার, সমস্ত অধিকার থেকে বঞ্চিত করেছিল। প্রিয় উপস্থিতি, আওয়ামী লীগ মানে ভোট চোর, আওয়ামী লীগ মানে দিনের ভোট রাতে করা, আওয়ামী লীগ মানে সন্ত্রাস, আওয়ামী লীগ মানে চাঁদাবাজ, আওয়ামী লীগ মানে দুর্নীতিবাজ, আওয়ামী লীগ মানে নারী কলঙ্কিকারী। সম্মানিত উপস্থিতি, ঈদগাঁও উপজেলার অন্তর্গত ইসলামাবাদের কৃতি সন্তান, আমাদের সকলের অভিভাবক জনাব হুমায়ুন আহমদ কোম্পানির আজকের জনসমাদ্র প্রমাণিত বলছে, ইসলামাবাদ মানে বিএনপির ঘাঁটি, পাঁচখালী মানে বিএনপির ঘাঁটি, পাঁচখালী মানে হুমায়ুন আহমদ কোম্পানির ঘাঁটি। সম্মানিত উপস্থিতি, বিগত ঈদগাহ স্টেশনে আমাদেরকে যারা অবৈধ ধানের সন্তান বলেছিল, আজকে তারার ঠিকানা কোথায়? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, তারা কি এখন আছে? তারা এখন সব পালিয়ে গেছে। খুদার কসম করে বলছি, আমরা তাদেরকে একটা মামলাও আসামি করি নাই, তারা এমনি এমনি পালিয়ে গেছে ইনশাআল্লাহ দোয়া। আগামীতে যারা নৈরাজ্য সন্ত্রাসে লিপ্ত করবে, তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ দোয়া। আমি একটা কথা বলতে চাই, আজকের জনসমুদ্রে প্রিয় উপস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কক্সবাজার মাটি ও মানুষের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে আগামী সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করে আপনাদের ভোটের অধিকার, বাটের অধিকার, কথা বলার অধিকার, সমস্ত অধিকার থেকে ইনশাআল্লাহ দোয়া আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করে ধানের শীষ প্রতীক নির্বাচিত করে আমরা সবাই সংসদ সদস্য হিসাবে কক্সবাজার মাটি ও মানুষের প্রিয় নেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।